আসসালামু আলাইকুম। সকাল সকাল আজকে প্রথমেই কাজ শুরু হয়েছে কংক্রিটের। আজকে আবহাওয়াটা আছে একটু অনুকূলে, হালকা পাতলা গরম আছে, বাতাস আছে। আজকে আমরা এই জায়গাটায় কংক্রিট দিতেছি। সকাল থেকে 2-3 গাড়ি ঢালাই বানানো শেষ, এই পর্যন্ত ঢালাই হয়েছে। হয়তো এনে আরো 2 গাড়ি লাগবো ঢালাই। তো এই পুরাটা চেষ্টা করবো আজকে ঢালাই দেওয়ার। তো আজকে আমাদের সাথে আছে আমাদের কুষ্টিয়ার কিং ইয়াসিন সাহেব। 2 ঘন্টা আগে মিনুম কিনছে, এটা এনে খাইতেছে।
লালন।
আর এ হলো আমাদের বস কপালা ইব্রাহিম ভাই। আজকে আমরা ঢালাইয়ের কাজটা করতেছি মূলত চেইন সিস্টেমে। যেমন ওই মাথায় মাল বানানি হইতাছে, এখান থেকে একজন দিয়ে যাচ্ছে ওই সামনে পর্যন্ত, মঞ্জু ভাই পর্যন্ত নিয়ে আইতাছে। আর এখান থেকে আমি, বাবুরে তো বিশাল ভারী, এখান থেকে আমি ধাক্কা দিয়া ঠেলে এই পর্যন্ত দিয়ে যেতেছি। আবার এনতে কুষ্টিয়ার কিং লালন ভক্ত ইয়াসিন সাহেব নিয়ে যাইতেছে ওই সামনে, ওই সামনে যা ফেলাইতেছে, এভাবে কংক্রিট দিতেছে। কষ্ট কম, সময় বাঁচতেছে, কাজটা করে মজা হইতাছে। আর যদি একজন যায় সে ওই মাথাতে নিয়ে আইতো, সময় বেশি লাগতো, কষ্টটা বেশি হইতো। তো এই হলো কাজের সিস্টেম। এখানে মাল ডালতাছে যে সলে আবাং, সে রাতা করতেছে। আবাং মানে high
Siapa ini?
Video video
Itu siapa?
Saya সেটা নিয়ে আইতাছে। একটু পরে মাল পুরাটা বইরা গেলে কাই পাঞ্জান দিয়া টান দিয়া দিব। এই হলো কাজ। কাজ চলতেছে কাজের গতিতে। আর আকাশের অবস্থাও মোটামুটি ভালো আছে, সূর্য মাথার উপরে। হলো ইয়াসিন লাঞ্চাও।
Mari.